আমার মায়ের নাম অনন্ত লক্ষ্মী ওনার লিওমায়ো সারকোমা নামক একটি ক্যান্সার টিউমার ধরা পড়ে এই টিউমারটা অনেক কষ্ট ছিল কিন্তু পুনর্জন জ্বর নেবার পর থেকে মোশন বা অন্য কোনো সাইড এফেক্ট হয়নি জিরো সাইড এফেক্ট আর রেজাল্ট ছিল ভালো আমার নাম নীতিশ আমার মায়ের নাম অনন্ত লক্ষ্মী রিয়েল এ লিওমায়ো আমার ক্যান্সার টিউমার ধরা অপারেশন করে সেটা রিমুভ করা হয়েছিল কিন্তু কিছুদিন আগে আবার ফিরে আসে ছ মাস আগে আমি ইউটিউবে দেখেছিলাম ভিডিও কেমোথেরাপির পাশাপাশি এই হাসপাতাল সম্পর্কেও তখন আমরা বললাম যে আয়ুর্বেদিকও দিচ্ছি তাই একবার চেষ্টা করা যায় এই ভেবে এখানে এসেছিলাম প্রথম দুটো সাইকেলের পরই আমরা বুঝতে পারি কেমোথেরাপি এবং আয়ুর্বেদ সংমিশ্রণে আমরা নিচ্ছিলাম চারটে সাইকেল আর আয়ুর্বেদিকও চালিয়ে গেছি তাতে আমরা দারুণ পরিবর্তন লক্ষ্য করেছি পুনর্জন ওষুধ নেওয়ার পর থেকে বমি মোশন কিছুই হয়নি কোনো সাইড এফেক্টও হয়নি তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি যে জিরো সাইড এফেক্ট আর ভালো রেজাল্ট এখানে পাওয়া যায়